আমরা। তো ভিউয়ার্স, আমরা মানুষকে, দুস্থ মানুষকে এইভাবে যদি আমরা সহায়তা করি, আপনারা চান আপনারা আমাদের পেজটাকে এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সহায়তা করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। হ্যাঁ, ছেলে ছেলে মেয়ে নাই?
বেশি হয়ে যায়। না।
হ্যাঁ, নোয়াখালী কোন জায়গায় বাড়ি?
ফেনি।
ফেনী বাড়ি। নোয়াখালী ফেনী তো অনেক দূর।
হ।
হ্যাঁ, আমরা আপনারা টাকা দিলে নিবেন?
যে
টাকা নেননি? টাকা নেননি? লুঙ্গি নেননি? কিটা নিবেন? কি করবেন কোন? কিছু খাইবেন?
না।
কি খাইবেন? আপনি দাঁড়ান একটু। ধরেন আপনার জন্য একটা জামা দিলাম, খুশি হয়েছেন?
আচ্ছা। জি।
হ্যাঁ, আসলে খুশি হয়েছেন নি?
জি। জি জি।
রোজা রয়েছেন?
হ্যাঁ।
ইফতার কোন জায়গায় করবেন?
ওই আমি না, ওই সামনে
হ্যাঁ, সামনে। কত টাকা দিছে রিক্সা ঠেলানো? কত কত টাকা কত টাকা দিছেন?
বৃষ্টি
বিশ টাকা।
এই বিশ টাকা দিছে। এটা নেই গে আমি।
না।
হ্যাঁ, এ টাকা না বেশি জিনিস দিলাম, দামি জিনিস দিলাম, টাকা নেই গে আমি।
না না যান।
আর না, এটা দুষ্টামি করছে, আপনারা দিচ্ছি। এদিকে রোজা রয়েছেন নি? দেশের ভালো আছেন?
জি।
রোজা রয়েছেন?
হ্যাঁ।
দেশের বাড়ি কই?
নোয়াখালী।
হ্যাঁ, এদিকে এদিকে নিচে নামেন। দেশের বাড়ি এদিকে কত বছর যাবত আছেন?
নোয়াখালী। ওই যে বছর বুঝে।
হ্যাঁ, পঁচিশ বছর।
না, এমনি তিন চার দিন হবো।
কয় বছর? এনে নতুন তিন চার দিন আইছেন। এর আগে কি করতেন?
যে কিসের দেন?
রিক্সা ঠেলতেন? এখনো ঠেলেন রিক্সা?
হ্যাঁ।
ছেলে মেয়ে আছে?
না চাচা, না।
বউ বাচ্চা নাই? কোনো কিছু নাই? রোজা রয়েছেন? ইফতার সেহরি খাইছেন কই?
দোকানে।
দোকানে খাইছেন। রোজা রয়েছেন?
যে
রোজা কয়টা আছেন?
এটা
হ্যাঁ, মানসিকভাবে মানে একটু সমস্যা আছে। তারপরও আমরা আপনার এই যে সুনামগঞ্জ থেকে ইয়া নোয়াখালী থেকে আইছেন, কত বছর আগে আসছেন এনে?
বেশি বেশি হয়ে যায়।
হ্যাঁ, ছেলে ছেলে মেয়ে নাই?
না।
হ্যাঁ, নোয়াখালী কোন জায়গায় বাড়ি?
ফেনি।
ফেনী বাড়ি। নোয়াখালী ফেনী তো অনেক দূর।
হ।
হ্যাঁ, আমরা আপনারা টাকা দিলে নিবেন?
যে
টাকা নেননি? টাকা নেননি? লুঙ্গি নেননি? কিটা নিবেন? কি করবেন কোন? কিছু খাইবেন?
না।
কি খাইবেন? আপনি দাঁড়ান একটু। ধরেন আপনার জন্য একটা জামা দিলাম, খুশি হয়েছেন?
আচ্ছা। জি।
হ্যাঁ, আসলে খুশি হয়েছেন নি?
জি। জি জি।
রোজা রয়েছেন?
হ্যাঁ।
ইফতার কোন জায়গায় করবেন?
ওই আমি না, ওই সামনে
হ্যাঁ, সামনে। কত টাকা দিছে রিক্সা ঠেলানো? কত কত টাকা কত টাকা দিছেন?
বৃষ্টি
বিশ টাকা।
এই বিশ টাকা দিছে। এটা নেই গে আমি।
না।
হ্যাঁ, এ টাকা না বেশি জিনিস দিলাম, দামি জিনিস দিলাম, টাকা নেই গে আমি।
না না যান।
আর না, এটা দুষ্টামি করছে, আপনারা দিচ্ছি আমরা। তো ভিউয়ার্স, আমরা মানুষকে, দুস্থ মানুষকে এইভাবে যদি আমরা সহায়তা করি, আপনারা চান আপনারা আমাদের পেজটাকে এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সহায়তা করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।